আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা? আশা করি অনেক আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছেন। আমরা আজকে ঘুরতে যাবো তেওতা জমিদার বাড়ি। এটাই শিবালয় মানিকগঞ্জ অবস্থিত। এই জমিদার বাড়ি, জমিদারের নাম ছিল হিমশঙ্কর বাবু। এটা উনি এমন একজন লোক ছিল, মুরব্বীদের কাছে শুনছি যে তার বাসার সামনে দিয়ে যদি যায় তাহলে জুতা হাতে করে নিয়ে যেতে হবে। যারা নিম্নতম লোক ছিল তাদেরকে জুতা হাতে করে নিয়ে যাওয়া লাগতো এবং কি তারা এরকম শাসন কার্য চালাইতো যে অনেক অন্যরকম একটা ইন্টারেস্টিং। এবং দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এটা কিন্তু আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের শ্বশুরবাড়ি এলাকা এবং এখানে তিনি অনেক কিছুদিন অনেকবার আসছে, এসে ঘুরে গেছে শুনছি মুরব্বীদের কাছ থেকে। এবং তৃতীয়টা হচ্ছে কিছুদিন আগে এমন একটা গুপ্ত ধন পাইছে কিছু লোক, অসাধু লোকরা সেখানে খনন করে কিছু জিনিস পাইছে, সেটা আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব, কতটুকু বাস্তবতা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব অবশ্যই। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আমরা চলে আসছি তেওতা জমিদার বাড়ির এখানে।
ব্লগ বানাবার যায় কিন্তু ঠিক খাইস না
এটা হচ্ছে ভূমি অফিস, আর এটা হচ্ছে আমাদের তেওতা জমিদার বাড়ি। এটা বিশাল এক জমিদার বাড়ি, এখানে অনেক কিছু হয়। আমরা হেঁটে যাচ্ছি। আমরা জমিদার বাড়ির এই যে এটা হলো আমরা গেস্ট দালান বলি, এটা হলো দালান, গেস্ট দালান এটা বলা হয়। এটা জমিদার বাড়ি, এটা অনেক সুন্দর একটি স্থান। এটা হলো বড় দালান, দেখুন অনেক মানুষ ঘুরতে আসছে। এটা হলো বড় বড় সর্বোচ্চ বড় দালান, এটা জমিদার বাড়ির সর্বোচ্চ বড় দালান। এটা হলো সর্বোচ্চ বড় একটা দালান। এগুলো হলো রুম, এগুলো ছোট ছোট রুম। এইসব যে জায়গা দেখতেছেন এইসব জায়গা হলো প্রদীপ রাখতো। এখানে যে আসছি এটা হচ্ছে তালেবের দালান বলে হয়, এটা হলো আমরা বলি তালেবের দালান মানে বেবি রুম। এখানে অনেক সুন্দর একটা জায়গা, কিন্তু আসলে এই জায়গাটা আমরা খারাপ মতন ইউজ করি। এটাকে বলা হয় কুয়া। বা এটা তো আমাদের একটা ভালো একটা জায়গা, আমাদের ঐতিহ্যবাহী স্থান। এখানে দেখেন, দেখছেন অবস্থা, দেখছেন জমিদার বাড়ির অবস্থা এরকম। এটা এমন একটা এটা হলো সুড়ঙ্গ রাস্তা। আমরা শুনছি এই সুড়ঙ্গ রাস্তা দিয়ে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়, কিন্তু আমরা জানি অনেক দূর পর্যন্ত যাওয়া যায়, কিন্তু এখন এখানে আমরা দুঃখিত বিষয়, এখানে অনেক মানুষ নেশা পানি করে, নেশাদ্রব্য সেবন করে থাকে, এর জন্য জায়গাটা এখন বন্ধ হয়ে গেছে।
এটা হলো গেস্টের দালান। এই যে ছোট ছোট ই দেখতেছেন, এখান দিয়ে প্রদীপ রাখতো। এই যে ছোট ছোট কদ্দর দেখতেছেন, এখানে মশাল, আগেকার দিনে মশাল লাগতো। এই হচ্ছে আমাদের ফুল তেওতা জমিদার বাড়ি। এখান থেকে ফুল জমিদার বাড়িটাকে দেখা যায় লোক। কিন্তু ভাই এই জমিদার বাড়িটা আমাদেরই ভাই, আমাদেরকে দেখে শুনে রাখতে হবে। কিন্তু আমাদের এখানে যে অবস্থা, এই অবস্থাটা রাখতে হলে অনেক সৌন্দর্য করে রাখতে হবে, কিন্তু আমরা তো পারি না ভাই। ওই যে এই দালানটা মন্দির আছে, এই দালানে ঢুকতে হবে, কিন্তু অন্যভাবে ঢোকা যায় না, সবসময় বন্ধ রাখে। তো দেখি আমি এ দালানে ঢুকবো অন্য সাইড ব্যবহার করে। আপনারা কিন্তু দাদা জমিদার বাড়ি এসে এই সাইডটা ব্যবহার করবেন, আমি যে সাইডটা ব্যবহার করবো, ঠিক আছে? ভাই বাড়ি কোনে?
বাড়ি আমাকে জায়গায় তাই দক্ষিণ তথা।
কোন জায়গায়? তেওতা কোন জায়গায়? দক্ষিণ তেওতা। এমনি দুটা যাবো না, এমনি দুটা যাবো না।
হ্যাঁ, আমরা তো উঠি না এখন।
ও আচ্ছা ভাই, এনে আসুন। কোন দাও ভাই? ওই ভাই, এই যে কয়দিন আগে ইটা পাইছিল, এটা কোনে খুঁজছে
কি তাও সঠিক করে না।
কেমন বাবা তখন
আমরা কে থাই, আমরা লোক কর্মজীবী লোক, খাই আইসে আসে ঘুরি এটাই।
ওই মনের হ্যাঁ
কি হইছে?
ওই জায়গাটা কোন রে খুঁজছিল?
কোনটা? ওটা ওই মেরে।
আমরা তো শুনছিলাম।
ওই দালানো না,
হ্যাঁ,
শুনছিলাম।
এই দালানে যাই জানি কেমন করে ইন্দা তো বন্ধ করে দিছে,
এটা বন্ধ, এটা ওই মেরে গেটে ঢোকা লাগে, পারমিশন লাগে।
পারবে সবে বাইরে শুধু। এখন ভাই আমরা এখন যাব ওই দালানে, দেখি এদিক দিয়ে। তো আপনাদের যেভাবে দেখা যাচ্ছে এবার ঢুকতে পারবো না, কিন্তু সরাসরি ভাবে ঢুকতে পারি নাকি।
এটা হচ্ছে এই দালানের, এটা হিন্দু সনাতন ধর্মদের জন্য এই দালানটা কাজ করা হইতেছে, বাট এখানে মন্দির, এটা কিন্তু ফুললি মন্দির, এখানে মন্দির, এই মন্দির হ্যাঁ দালানের উপর উঠবো। এটা হলো প্রথম সিঁড়ি, পুরাটা নতুন করে ফেলতেছে ভাই। এই দালানটা অনেক কাজ করতেছে, এখানে যারা মালিকানা তারা এখানে থাকবে মনে হয় সম্ভবত, ওই জন্য এই দালানটা কাজ করতেছে। ফুল রোড। তো ভাই ব্রাদার আমরা চলে আসছি এই দালানে, একবারে ফুল। মনে করছিলাম ঢুকতে দিব না, কাজ করতেছে তো, কিন্তু বাট গেটটা আজকে খোলা ছিল, কিন্তু আপনারা ঢুকতে পারবেন না। এটা হচ্ছে আমাদের এই এখানে মনে হয় ওরা থাকবে, এর জন্য জমিদার বাড়ি এসব কাজ করতেছে। দেখুন এই পাশে হচ্ছে হলো পুকুর, জমিদার বাড়ির পুকুর। এই পুকুরটা অনেক বছর আগে করে, কিন্তু ওনারা চেষ্টা করছিল গিয়ে পুকুরটা সেচার জন্য, কিন্তু তারা অনেক চেষ্টা করার পরে পুকুরটা সেচতে পারেনি। কারণ কি জানেন, এই পুকুরটা নিচ দিয়ে অন্যরকম একটা মনে হয় ভিতর দিয়ে ওই নদীর সাথে একটা কানেকশন আছে, তার জন্য মনে হয় এই কাজটা করতে পারে নাই। আচ্ছা, যাই হোক, আপনাদেরকে আরো দেখাবো, অনেক কিছু দেখানোর বাকি আছে, পাশে থাকেন। এটা হলো তাজমহল।
বুঝছো? এই যে এই বরাবর।
এই ফুল রুম কি খুঁজছে নাকি?
না না, এই যে পিলারের মতন দেখ, এরকম।
তাইলে কোন হ্যাঁ দেখাই তো যায় না।
না, নিচে কি সিঁড়ি মিলে আছে?
আটকে লাগছে নাকি? বৃষ্টি দোষ না।
সাবধান।
এই যে ধর, হ্যাঁ এনে জিনিস ফিনিস ফালাই হয়ে গেছে।
দেখো না বুক বন্ধ করছে। এখানে বৃষ্টি হচ্ছে না, এই পেছানি পেছানি বেরোবে, এই জন্য এটা বক্সের মতন বক্সের মানে ওই জায়গায় জায়গা আছে, ওই জায়গা রাখছিল মনে হয়।
এই তো ভাই, এই যে এই জায়গাটা হলো খোদা হয়েছে, এই যে আসবাবপত্র বোতল টোতল সব রয়েছে।
হ্যাঁ, কলসি পাইছিল একটা।
দোস্ত
হ্যাঁ,
নিয়ে গেছে,
দোস্ত কি কি পাইছে কত
তোমার বলতে গেলে আমি দেখছিলাম এসে করি, বুঝছো না, করে দেখছিলাম।
করি আর কি
হ্যাঁ,
নিয়ে আবার নাকি
নিয়ে করা নাই, কলসি
আর কি কোনো কেমবে কেউ দেখছে নাকি?
তা তো দেখতে পারবো না, কলসি মুলসি না পাইছে।
কাম মনে করছে একবার সেরকম শক্তিশালী লোক, সেরকম শক্তিশালী লোক মনে কাম
হ্যাঁ
হ্যাঁ।
করছে চো লাগে
কেমনে গো দেখছি দেখলে সে কোন যাইতো কলসি মাসি এখন কেমন আসছিল, হয়তো উনি রেক মেক আছে এই কারণে এরা কইতেছে।
না করছে মনে হয় শক্তিশালী লোক।
ইয়া।
কিরকম করছে কেমন
তাছাড়া
প্রভাবশালী লোক বুঝছি যারা।
বুঝে জানে হারাই করছে এরকম।
না জানলে মানে শান্তি বন্দি সারাদিন ধরে বিস্তারিত করে না।
না
তৃতীয়ত হলো আমাকে তোমাকে সাহসে গিলবো না, মরে দেবো আমরা সিগুর এমনি মারামারি।
না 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 না। যাই হোক ভাই ব্রাদার দেখতে পাইলেন, এখন এই জায়গাটা খোদা হয়েছে, আরো আপনাদেরকে দেখাবো। এটা সত্যটা যাচাই করুন কে কে জানে, ঠিক আছে? পাশে থাকেন। আসসালামু আলাইকুম কাকা, আপনার বাড়িতে এই জায়গায় না?
হ্যাঁ
এই যে এনে যে কিছুদিন আগে যে একটা ঘটনা ঘটছে, যে খুঁজে খুঁজে যে জিনিস ফিনিস নিয়ে গেছে, কি কি নিছে আপনাদের কি ধারণা আছে না?
হ্যাঁ, এগুলি আর পেছে পড়বো
না পেঁচে পড়বেন কে?
আর কি আমরা জানি না। আর কি আসলে না আসলে দেখছি না। কত কত মানুষ কত বালি কথা একটু নিয়ে আসে
হ্যাঁ
নাকি আমাকে খবর
ভাই ব্রাদার, এই যে এনে আমার কাকা আছে জয়নাল কাকা, সারাদিন এখানে দোকানপাট করে, সম্ভবত সে কিছু জানবো, তাই জিগামো তার কাছে যে কি জানে বা কি বলতে পারে। দেখি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই যে সেদিনকার যে বিষয়টা, যে আমাদের দালান থেকে অনেক কিছু শুনলাম নিয়ে গেছে, আপনি তো এখানে থাকেন, আপনার কতটুকু ধারণা যে কি নিতে পারে বা কি কি করতে পারে যদি বলতেন।
আসলে মানে কি যে নিছে এটা তো বিষয়টা ক্লিয়ার না। মানে নেওয়ার পরবর্তীতে যেগুলো পইড়া আছিল ওইগুলাই দেখা গেছে।
হ্যাঁ
মানে কিছু করি, ওই আগেকার ছোটবেলায় মানে খেলতাম করি, নদীতে পাওয়া যেত করি।
হ্যাঁ, করি কলস, এটা কি স্বর্ণের নাকি?
আর তোমার একটা কলস, না না না, এমনি মাটির কলস।
তাহলে ও মাটির কলস, আসবাবপত্র তো যা দামি গুলো পাইছে ওগুলো মনে হয় নিয়ে গেছে।
মানে আর বা পত্র যে কি পাইছে সেটা তোর বিষয়টা জানা নাই। পাইলে তো অবশ্য নিয়ে গেছে, থুয়ে তো যাইবো না।
না না না, তা তো থুয়ে যাবো না। আচ্ছা কাকা থাকেন, হ্যাঁ দোকান টোকান কাজ করতেছেন করেন, আমি এমনি আছি। ভাই বুঝতে তো পারলেন এই জায়গাতে কি নিচে কেউ বলতে পারতেছে না যে কি জিনিসটা নিচে বা সম্ভবত ধারণা কি, কেউ কিছু বলতে পারতেছে না। বাট ওই টপিকসটা যাই, আমরা অন্য জায়গায় যাই। এই দেখেন আমাদের ভাই, এই যে আমরা আসছি এখানে, দেখেন আমাদের পমেলা, আমাদের তেওতা এলাকার কন্যা, আর এর হচ্ছে কাজী নজরুল ইসলাম, আমাদের জাতীয় কবি। হ্যাঁ, পমিলা কত সালে তার জন্ম? 1908 সালে তার জন্ম, 1962 সালে তার মৃত্যু। তারপরে কাজী নজরুল ইসলামের জন্ম সবকিছু দেওয়া আছে। সে এনে অনেকবার বেড়াতে আসছে আমাদের এলাকায়, মূল্যায়ন পরিচালনা করছেন পুরো দালানটা। এটা সামনে ইউনিয়ন পরিষদ।
আর আপনাদের আমি দেখাবো হচ্ছে হলো এই যে লাইব্রেরিটা অনেক দিন ধরে পড়ে রয়েছে, এটা কোনো কাজ বাজ কিচ্ছু করে না, কিন্তু বাট পোলাপান ঠিকই মাদকাসক্তর দিক থেকে এই দালানটাকে, এই লাইব্রেরিটাকে বেছে নিছে। অনেক পোলাপান এসে এখানে অপকর্ম করে এবং বাজে বাজে কাজ করে। মনে করেন দেখেন, এটা কিন্তু লাইব্রেরি, ফুল লাইব্রেরি। দেখছেন কি অবস্থা ভাই? এটা হলো আমাদের বাংলাদেশ, এটাই আমাদের বাংলাদেশ। এটা জাতি আমাদের কত সুন্দর, এটা প্রদর্শন জিনিস। এইসব ভাই কয় বছর পর চলে যাবো ভাই, নষ্ট হয়ে যাবো সব কিছু ভাই। আমরা এখনই টিকে রাখতেছি না। দেখছেন পুরাটা লাইব্রেরি ছিল একসময়, আমরা পাই নাই, বাট আমার বাবা দাদারা তারা এখানে দেখছে। তারপর আমাদের এলাকার ভাই বিরাদাররা পাশে কি করব, জিনিসটা পড়ে রয়েছে, তারা এখানে রেস্টুরেন্ট দিছে সাইডে, বাট আপনাদেরকে দেখাই ভাই। পরবর্তীতে এনে কোনো ইটি করে না দেখে আমাদের এলাকার ভাই বিরাদাররা উদ্যোগ নিয়ে পরে এই সাইডটা দিয়ে একটা রেস্টুরেন্টে তোলা ই করার ধারণা করছিল, কিন্তু বাট করতে কিছু কিছু চলে, কিন্তু ভাই এইসব জিনিস করা ঠিক হয় না ভাই। দেখছেন ভাই, তাইলে ভাই আপনারা বুঝতে পারলেন আমাদের জমিদার বাড়ি, তেওতা জমিদার বাড়ির অবস্থাটা কীরকম ভয়াবহ হয়ে যাচ্ছে দিন দিন। আর কিছুদিন পর মনে করেন আমাদের জমিদার বাড়িটা আমরা দেখছি, হয়তো আমাদের ছেলে মেয়ে দেখবো, কিন্তু আমার নাতিপুতি কি দেখবো নাকি তার কোনো ধারণা নাই ভাই। যে অবস্থা, এইসব যদি আমরা যদি না করি, ঠিক আছে, না ছাড়া এর কিচ্ছু হবে না, সব কিছু নষ্ট হয়ে যাবে দিন দিন গেলে। এখন আপনারাই করেন, যদি ভালো লাগে, আমি ভিডিওটা ফার্স্ট টাইম বানাইলাম, অবশ্যই ভালো লাগবে না, তবু চেষ্টা করলাম, ভালো যদি লাগে তাহলে আপনারা পাশে থাকেন। আসসালামু আলাইকুম।